এক কর্পোরেশন এক কমিশন, নিরবিচ্ছিন্ন গ্যাস সংযোগ নিশ্চিত সহ তিন দফা দাবিতে অবস্থান ও গেট মিটিং কর্মসূচি পালন করেছে সিলেটের ফেঞ্চুগঞ্জে অবস্থিত শাহজালাল সার কারখানার শ্রমিক কর্মচারীরা। ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল মিয়া জানান, সোমবার সকালে শাহজালাল কারখানার ৩ নম্বর গেটে এই অবস্থান কর্মসূচি পালন করেন শ্রমিক কর্মচারীরা। এ সময় এসএফসিএল এর সর্বস্তরের শ্রমিক কর্মচারীর ব্যানারে প্রায় ২ শতাধিক শ্রমিক ও কর্মচারী প্ল্যাকার্ড হাতে নিয়ে তাদের দাবির পক্ষে নানা রকম স্লোগান দেন। এতে নেতৃত্ব দেন হোসাইন আহমেদ পাটোয়ারি শিপন ও আমিনুল ইসলাম শ্যামল। পরবর্তীতে শ্রমিক কর্মচারীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কারখানার বিভিন্ন প্ল্যান্ট এরিয়া প্রদক্ষিণ করে কারখানার প্রশাসনিক ভবন চত্বরে এসে ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্মারকলিপি প্রদান করেন। এ সময় আন্দোলনকারীরা বলেন, আমরা বিসিআইসি এর শ্রমিকেরা বিভিন্ন রকম বৈষম্যের শিকার। একই কর্পোরেশনে দুই রকমের কমিশন একটা বৈষম্যমূলক নীতি। তারা এক কমিশন তথা বেতন কমিশনের আওতাভুক্ত হতে চান। তারা আরও বলেন, চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে শাহজালাল সার কারখানার গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। এ অবস্থায় কারখানা বন্ধ থাকার কারণে প্রতিদিনই প্রায় ২.৫ কোটি টাকার লোকসান হচ্ছে। কারখানার আয়ুষ্কাল কমে যাচ্ছে এবং সেই সাথে শ্রমিক কর্মচারীরাও তাদের প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে তারা এক কর্পোরেশন এক কমিশন দাবি সহ তিন দফা ঘোষণা করেছেন। তাদের এই দাবি না মানা হলে কঠোর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে বলেও জানান তারা। আন্দোলনকারী শ্রমিকদের তিন দফা দাবি হল, এক কর্পোরেশনের দুইটি আলাদা কমিশন বৈষম্যের শামিল। চাকরিজীবীদের জন্য সরকার ঘোষিত যে কোনো সুযোগ সুবিধা একটা কমিশন সরকারের ঘোষণার সাথে সাথেই ভোগ করতে থাকেন। অপরদিকে অন্য আরেক কমিশনের আওতাভুক্ত শ্রমিকেরা ঘোষিত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থেকে যান, যেমনটা হয়েছে সরকার ঘোষিত বিশেষ প্রণোদনার ক্ষেত্রে। এমন বৈষম্যমূলক নীতির বিপরীতে তাদের দাবি এক কর্পোরেশন এক কমিশন। দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং কারখানার আয়ুষ্কাল বৃদ্ধির লক্ষ্যে এসএফসিএল এর সারা বছর নিরবিচ্ছিন্ন গ্যাস সংযোগ চালু রাখা এবং সর্বশেষ ২০২৩ সালের ঘোষিত ৫% বকেয়া প্রণোদনা সহ ১৫% বিশেষ প্রণোদনা অতি দ্রুত সময়ে কার্যকর করা, সেই সাথে নিয়মতান্ত্রিকভাবে যথাসময়ে শ্রমিক কর্মচারীদের প্রমোশন, উচ্চতর গ্রেড এবং ল্যাম্প গ্র্যান্ট বাস্তবায়ন।
দুই তৃতীয়াংশ শ্রমিক কর্মজীবী, দুই তৃতীয়াংশ কর্পোরেশনের চাকরি করে, দুই তৃতীয়াংশ কর্মজীবী বেতন কমিশনের বেতন পেলেও এক তৃতীয়াংশ শ্রমিক বঞ্চিত হয়েছে, যা অত্যন্ত হতাশার। বৈষম্য বাংলাদেশে এই বৈষম্য কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই এই বৈষম্য দূরীকরণের লক্ষ্যে একই কর্পোরেশনের সবাইকে একই কমিশনের, অর্থাৎ জাতীয় বেতন কমিশনের বা স্বতন্ত্র স্কেলের অন্তর্ভুক্ত করার জোর দাবি জানাচ্ছি। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং বিভিন্ন জাতীয় গোয়েন্দা সংস্থা ও কর্মকর্তাবৃন্দের নিকট আমার আকুল আবেদন এই যে, আপনাদের সুনিপুণ লেখনির মাধ্যমে আপনাদের এই দাবি ও বৈষম্যের কথা সরকারের উচ্চ মহলে আপনারা তুলে ধরবেন।
সংগ্রামী বন্ধুরা, আমি ব্যক্ত কণ্ঠে বলছি, এই আন্দোলন প্রাথমিক কর্মসূচি। আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রামকে আরো বেগবান করে তুলব ইনশাআল্লাহ। আমাদের মাদার সংগঠন বাংলাদেশ কেমিক্যাল ওয়ার্কার্স ফেডারেশন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের সাথে যোগাযোগ করে পরবর্তী কর্মসূচির মাধ্যমে আন্দোলনকে আরো বেগবান করে আন্দোলনের সফল গড়ে তোলার ব্যক্ত করছি ইনশাআল্লাহ। জাতীয় গোয়েন্দা সংস্থা এবং সাংবাদিক ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শ্রমিক শ্রেণীকে আজ অপারেটর ও টেকনিশিয়ান পদবীর বলে বঞ্চিত, তাদের হাতে ধরেই কিন্তু উৎপাদনের চাকা ঘুরে। আরও জানাতে চাই যে এই অপারেটর ও টেকনিশিয়ানদের নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী কমিশন অফিসার সহ সমতুল্য। একই প্রক্রিয়ায় বিটিপি, জিটিসিএল, এপিএসসিএল, বাংলাদেশ পরমাণু শক্তি, বাংলাদেশ ইস্টার্ন
জোরে বলেন, মাইক নষ্ট হয়ে গেছে।
রিফাইনারি, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড, পেট্রোল বাংলা নিয়োগ হলেও তাদের কমিশনের কোনো ভিন্নতা নেই। অর্থাৎ একই কর্পোরেশন, একই কমিশন। তাই আমরাও একই কর্পোরেশন কর্মকর্তা সকলের জন্য একই।
আপনারা জানেন আন্দোলনের কিন্তু কোনো বিকল্প নেই। আন্দোলন করে করে কিন্তু আমাদের দাবি আদায় করতে হবে। একদিন নয়, দুই দিন নয়, বারংবার কিন্তু আমাদের আন্দোলন করতে হবে। যত দাবি মজুরি কমিশন অন্তর্ভুক্ত হয়েছে, প্রত্যেকটা দাবি আন্দোলনের মাধ্যমে কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। এমনিতে কিন্তু কোনো দাবি আদায় হয় নাই। আমি আশা করব যত দাবি আমরা আদায় করব মজুরি কমিশনের আন্দোলনের মাধ্যমে আমরা অর্জন করব। আরেকটি বিষয় আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কলকারখানাগুলোতে, আমাদের কারখানাগুলোতে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন রাখা হয়। গ্যাস সংযোগ বিচ্ছিন্ন রাখা হতে পারে, এটি রাষ্ট্রীয় ব্যাপার, কিন্তু গ্যাস সংযোগ বিচ্ছিন্ন রাখার ফলে আমাদের যে একটি সুবিধা বোনাস সেটি কর্তন করা হয়, এটা কিন্তু আমরা মেনে নিতে পারি না। গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করলে আমাদের যে প্রোডাকশন হবে সেই প্রোডাকশনকে টার্গেট ধরে আমাদের উৎপাদন বোনাস আমাদের দিতে হবে। আগামীতে আমরা এর মধ্যেও আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা একই স্কেল আমাদের কারখানার মধ্যে বা বিসিএস এর মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। দুটি স্কেল, বৈষম্যমূলক স্কেল আমরা মানতে পারি না। ভাইরা আমার, আপনারা জানেন লাম রেন্টের নামে একটি দুঃসন্ধিমূলক বিবেচনা করা হচ্ছে। ইতিমধ্যেই আমরা হাইকোর্টের রায় আমরা পেয়েছি, কিন্তু আপিলের কথা বলে সময় লিঙ্গারিং করে করে এই লাম রেন্ট এবং 2.8 এর যে গ্র্যাচুইটি এটি বৈষম্য করা হচ্ছে। কেন হবে? এই আপিল যদি করার ইচ্ছা থাকে অতি দ্রুত আপিল করে এইটি দূরীকরণ করে লাম গ্র্যান্ট এবং 2.8 আমাদের যে গ্র্যাচুইটি এটি প্রদান করতে হবে।
ভাইরা আমার, আমরা কিন্তু বসে থাকতে পারি না। বসে থাকলে কিন্তু দাবি আদায় হবে না। সবাইকে বলছি, দাবি আদায় করতে হলে আপনাদের সোচ্চার হতে হবে, সোচ্চার হতে হবে। নীরব থাকলে দাবি আদায় হবে না। পেটে ভাত কেউ দেবে না, না চাইলে পেটে ভাত কেউ দেয় না। বিশেষ করে মজুরি কমিশনের প্রত্যেকটা দাবি আদায় করতে হলে আমাদের অবশ্যই আন্দোলনের মাধ্যমে আদায় করতে হয়। আমাদের দাবি এই উচ্চতর গ্রেডের ব্যাপারে আমাদের আরেকটি সমস্যা তৈরি হচ্ছে। একবার চেয়ারম্যান বরাবর উঠবে, উঠবে বলে আজকে নয়, কালকে, কালকে নয়, পরশু, এইরকম করে আমাদের বৈষম্য করা হচ্ছে। আমরা চাই অনতিবিলম্বে লাম গ্রেড, গ্র্যাচুইটি এবং উচ্চতর গ্রেড সহ মজুরি কমিশন এবং পে কমিশন একীভুক্ত করে একটি পে কমিশনের মধ্যে আমাদেরকে নিয়ে আসতে হবে এবং 5%, ইতিমধ্যে 15%, এই দুইটি প্রণোদনা অনতিবিলম্বে কার্যকর করতে হবে।
এই মুহূর্তে রয়েছি আমি ফেঞ্চুগঞ্জ উপজেলার যে শাহজালাল সার কারখানা কোম্পানি লিমিটেড যে রয়েছে সেই জায়গায়। আজকে ঠিক দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার ঠিক পিছনে কিন্তু তারা ব্যানার নিয়ে কিন্তু আজকে তারা যে দাবি দাওয়া রয়েছে সেই দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে। তা আমরা বিষয়টা আসলে কিন্তু জানবো যে আসলে এই যে শাহজালাল যে ফার্টিলাইজার কোম্পানি লিমিটেডের যে কর্মচারী যারা রয়েছেন, শ্রমিক যারা রয়েছেন, তারা কিন্তু আসলে তাদের এই ব্যানারের যে দাবিটা রয়েছে সেই দাবির যে ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু আজকে সবাই কিন্তু আজকে একত্রিত হয়েছে, আমরা লক্ষ্য করেছি। আমরা আসলে দেখতে পাচ্ছেন যে তাদের যে দাবিটা রয়েছে, আসলে তারা শ্রমিক যে কর্মচারী যারা রয়েছেন, আসলে বিশাল সবাই কিন্তু এখানে যে ডিউটি থাকার কথা, কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু তাদের যে গেট রয়েছে সেই গেটে কিন্তু তারা অবস্থান নিয়েছে। কেন গেট অবস্থান তারা নিয়েছে সেই বিষয় নিয়ে আমরা আসলে কিন্তু এই তাদের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো। তাদের সাথে কথা বললে আমরা জানার চেষ্টা করব। আপনারা দেখছেন যে আসলে প্রচুর পরিমাণ যারা শ্রমিক এবং শ্রমিক কর্মচারী যারা রয়েছেন তারা সবাই কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা অবস্থান নিয়েছে শাহজালাল সার কারখানার যে 3 নম্বর গেট রয়েছে সেই গেটে রয়েছে। আমরা এদের সাথে কথা বলার চেষ্টা করব।
যত আন্দোলনের ডাক দিবেন নেতৃবৃন্দ, আমি আশা করব এসএসসিএল এর শ্রমিকরা সর্বোচ্চ উপস্থিতি থেকে এই আন্দোলন সফল করবেন ইনশাল্লাহ।